হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় গীতার গান, বাংলা গীতা, যেটা পদ্য আকারে রচনা করা হয়েছে। শ্রীল প্রভুপাদ যেই ভগবদ গীতার পদ্য গীতা করেছেন, এটা শ্রবণ করা বা পাঠ করা আর শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করা একই কথা, একই ফল লাভ হবে। তাই আপনারা সবাই এই পদ্য গীতা শ্রবণ করুন। হুম, হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায়। অর্জুন কহিলেন, যদি বুদ্ধি যোগ শ্রেষ্ঠ হে জনার্দন, ঘোর যুদ্ধে নিয়োজিত কর কি কারণ? দ্ব্যর্থক কথায় বুদ্ধি মোহিত যে হয়, নিশ্চয় যা হয় কহ শ্রেষ্ঠ উপাজয়। শ্রী ভগবান কহিলেন, দ্বিবিধ লোকেরও নিষ্ঠা বলেছে বলেছি তোমারে, সাংখ্য আর জ্ঞানযোগ যোগ্য অধিকারে। বিহিত কর্মের নিষ্ঠা না করি আরম্ভ, নৈষ্কর্ম জ্ঞান যে চর্চা হয় একদম্ভ। বিহিত কর্মের ত্যাগ চিত্তশুদ্ধি নয়, কেবল সন্ন্যাস কার্যে সিদ্ধি নাহি হয়। ক্ষণেক সময় মাত্র না করিয়া কর্ম, থাকিতে পারে না কেহ স্বাভাবিক ধর্ম। প্রকৃতির গুণ যথা সবার নির্বন্ধ, সেই কার্য করে যাতে করমের বন্ধ। কর্মেন্দ্রিয় রোধ করি মনেতে স্মরণ, ইহা নাহি চিত্তশুদ্ধি নৈষ্কর্ম কারণ। অতএব সেই ব্যক্তি মূঢ় বিমূঢ়াত্মা হয়, ইন্দ্রিয়ার্থ মিথ্যাচারী শাস্ত্রেতে কয়। কিন্তু যদি নিজেন্দ্রিয় সংযম নিয়মে কর্মেরও আরম্ভ করে যথাযথাক্রমে, বাতুল না হও মর্কট বৈরাগ্য করি, অন্তনিষ্ঠা হলে হয় সহায় শ্রীহরি। সেই হয় কর্মযোগ কর্মেন্দ্রিয় দ্বারা, আসক্তি রহিত কর্ম বিশেষ প্রকারা। নিয়মিত কর্ম ভালো সেই অকর্ম অপেক্ষা, অনধিকারীর কর্ম ত্যাগ পরমুখাপেক্ষা। শরীর নির্বাহ যার নহে কর্ম বিনা, কর্মত্যাগ তার পক্ষে হয় বিড়ম্বনা। যজ্ঞেশ্বর ভগবানের সন্তুষ্ট লাগিয়া, নিয়মিত কর্ম কর আসক্তি তেজিয়া। আরো যত কর্ম হয় বন্ধের কারণ, অতএব সেই কার্য কর নিবারণ। ভগবত সন্তোষার্থ কর্মের প্রসঙ্গ, যত কিছু আচরণ সব মুক্ত সঙ্গ। প্রজাপতি সৃষ্টি করে যজ্ঞের সাধন, উপদেশ করে ছিল শুনো প্রজাগণ। যজ্ঞের সাধন করি সুখী হও সবে, যজ্ঞ দ্বারা ভোগ পাবে ইন্দ্রিয় বৈভবে। অধিকারী দেবগণ যজ্ঞের প্রভাবে, যজ্ঞ অনুষ্ঠান দেখি সবে প্রীত হবে। পরস্পর প্রীতিভাব হলে সম্পাদন, ভোগের সামগ্রী শ্রেয় নহে অনটন। যজ্ঞেতে সন্তুষ্ট হয় অভীষ্ট যে ভোগ, দেবতারা দেয় সব প্রচুর প্রয়োগ। সেই দত্ত অন্ন যাহা দেবতারা দেয়, তাহাদের না দিয়া খায় চোর সেই হয়। যজ্ঞের সাধন করি অন্ন যে বা খায়, মুক্তির পথেতে চলে পাপ নাহি হয়। আর যে বা অন্ন পাক নিজ স্বার্থে করে, পাপে বোঝা ক্রমে ক্রমে দুঃখ ভোগ তরে তারে। অন্ন খেয়ে জীব বাঁচে, অন্ন যে জীবন, সেই অন্ন উৎপাদনে বৃষ্টি যে কারণ। সেই বৃষ্টি হয় যদি যজ্ঞ কার্য হয়, সেই যজ্ঞ সাধ্য হয় কর্মেরও কারণ। কর্ম যারা দেববাণী নহে মনোধর্ম, বেদবাণী ভগবদ্যুক্তি অক্ষরেরও কারণ। অতএব কর্ম হয় ঈশ্বর সাধন, সর্বগত ব্রহ্ম নিত্য যজ্ঞেতে স্থাপনা। সেই সে ব্রহ্মের চক্র আছে প্রবর্তিত, সে সে চক্র যে নাহি হয় বিশেষ বর্তিত। পাপের জীবন তার অতি ভয়ঙ্কর, ইন্দ্রিয় প্রীতিতে করে পাপ পরস্পর। আর যে বুঝিয়াছে আত্মতত্ত্বসার, কার্য কর্ম কিছু নাই করিবার তার। পূর্ণ জ্ঞানে ভগবানে ভক্তি করে যেই, আত্মতৃপ্ত আত্মজ্ঞানী তুষ্ট আত্মতেই। অর্থানর্থ বিচারাদি অর্থানর্থ বিচারাদি আত্মতৃপ্ত নহে। কর্তব্য কর্তব্য যাহা কিছু বেদ শাস্ত্র কহে, সে নহে কাহার ঋণী নিজার্থ সাধনে। সর্বস্ব হয়েছে পূর্ণ শরণ্য শরণে। অতএব অনাসক্ত হয়ে কার্য কর, যুক্ত বৈরাগ্য সেই তাতে হও দৃঢ়। অনাসক্ত কার্য কর পরম পদেতে, যোগ্য হয় ক্রমে ক্রমে সে পাদলাভ লভিতে। জানো জনকাদি মহাজন কর্ম সাধ্য করি, সিদ্ধিলাভ করেছিল আপনি আচরি। তুমিও সেরূপ করো লোকশিক্ষা লাগি, লাভ নাই কিছু মাত্র মর্কট বৈরাগী। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে লোকেরও আদর্শ, ইতর জনতা যাহা করে হয় হর্ষ। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু প্রামাণ্য স্বীকারে, তাহাই স্বীকার্য হয় প্রতি ঘরে ঘরে। আমারও কর্তব্য নাই ত্রিভুবন মাঝে, পার্থ তুমি জানো কে বা সমতুল্য আছে।
প্রাপ্তব্য বলিয়া কিছু কোথা নাহি মরে মোর, তথাপি দেখত আমি কর্তব্য বিভোর। আমি যদি কর্মতেজি অততীন্দ্রিয় হয়ে মম বর্ত্ম সবে অনুগমন করয়ে, ফল হয় সবে সবাই উচ্ছন্ন যাবে, আমারও দর্শিত পথ দেখারও অভাবে। বিধি হয় কিছু নাহি রবে ধরাতলে, বিনষ্ট হইবে এই প্রজারা সকলে। বিদ্বানের যে কর্তব্য অবিদ্বান সম, বাহ্যত আসক্ত হয় হয়ে কর্ম সমাগত। অন্তরে আসক্তি নাই লোকেরও সংগ্রহ, বিদ্বানের হয় সেই কর্মেতে আগ্রহ। বুদ্ধিভেদ নাহি করি মূঢ়কর্মীদের, অজ্ঞানী যে হয় তারা তাই হেরফের। তাই সে সাজাতে হবে সর্বকর্ম মাঝে, আপনি আচরি সব অবিদ্যার সাজে। বিদ্বান মূর্খেতে হয় এই মাত্র ভেদ, প্রকৃতির বশ এক অন্য সে বিচ্ছেদ। প্রকৃতির গুণে বশ কার্য করি যায়, অহংকারে মত্ত হয়ে নিজ কর্তা হয়। আপনার পরিচয়ে প্রকৃতির মানে, দেহে আত্মবুদ্ধি করে অসত্যের ধ্যানে। তত্ত্ববিদ যে বিদ্বান বুঝে গুণ কর্ম, গুণ দ্বারা কার্য হয় জানে সার মর্ম। অতএব গুণ কার্য না করে সজ্জন, প্রকৃতির গুণ কার্য আসক্ত না হন। গুণকর্মে আসক্তি সে গুণেতে সংমূঢ়, প্রকৃত নিজেকে মানে সেই কার্য দৃঢ়। ভবরোগী মূর জানে না করি বঞ্চন, কর্মের যোজনা হতে ক্রমে জ্ঞান বল। অতএব তুমি পার্থ ছাড়ো অভিমান, তোমারও সমস্ত শক্তি কর মোরে দান। কর্মফল ও আশা ছাড় নির্মল হইয়া যুদ্ধ কর আশা তেজি মূরতা তেজিয়া। আমারও এ মত কার্য অনুষ্ঠান করি, সর্বকর্ম করে শুধু ভজিতে শ্রীহরি। শ্রদ্ধাবান মোর ভক্ত আসুয়াবিহীন, কর্মফল মুক্ত হয় ভক্তিতে বিলীন। প্রকৃতি সদৃশ চেষ্টা করে ভগবান, প্রকৃতির বশে সর্বকার্য অনুষ্ঠান। বহুকাল হতে যায় প্রকৃতির বশ, নিগ্রহ করিতে নারে হইয়া বিবশ। অতএব ইন্দ্রিয়ার্থে রাগদ্বেষ ছাড়ি, বিষয়েতে রাগদ্বেষ কিছু নাহি করি। তাহার বশেতে নিজে কবু না রহিবা, অনাসক্ত বিষয়েতে মাধবের সেবা। নিজ ধর্ম শ্রেয় জ্ঞান পরধর্মপেক্ষা, ভগবদ সেবা লাগি কর্মযোগ শিক্ষা। স্বধর্মে নিধান ভালো নহে পরধর্ম, ভালো করি বুঝো তুমি এই গুরু মর্ম। অর্জুন কহিলেন, এবার সেও কহ তুমি বুঝাইয়া মোরে, কি লাগি হয়েছে জীব যুক্ত পাপ ঘোরে। অনিচ্ছা সত্ত্বেও হয় পাপে নিয়োজন নিয়োজিত, অব অবশ হইয়া করে পাপ সে গর্হিত। শ্রী ভগবান কমিলে কহিলেন, কাম আর ক্রোধ হয় রজগুণের দ্বারা, অভিভূত বদ্ধ জীব ত্রিজগতে সারা। জ্ঞানী জীব এই দুই মহাশত্রু জানে, করে তাই দুই গুণাতীত কার্য সমাধানে। ত্রিজগতে কামার সর্ব আবরণ, আগুনেতে ধূম যা যথা ধূসর দর্শন। আমারও জরায়ু যথা গর্ভ আবরণ, অল্পাধিক এই সব কামেরও কারণ। এই নিত্য বৈরী করে জ্ঞান আবরণ, জীব তাহে বদ্ধ হয় নহে সাধারণ।
কাম হয় দুষ্পরাণ অগ্নির সমান, অতএব কাম লাগি হও সাবধান। সেই কাম অধিষ্ঠিত ইন্দ্রিয়াদি মনে, বুদ্ধিতে বসিয়া আঁকে নিখিল ভুবনে। বদ্ধজীব সে কারণে দেহ অভিমানী, স্বতন্ত্রের ব্যবহার নাহি জানে জ্ঞানী। অতএব হে ভারত, প্রথমেতে কাম নিয়মিত করি হও সম্পূর্ণ নিষ্কাম। ভক্তির ধারণ সেই কাম জয়ের জন্য, সে জ্ঞান বিজ্ঞান নাশি নাহি পথ অন্য। বদ্ধজীব জড়বুদ্ধি ইন্দ্রিয় প্রধান, ইন্দ্রিয়াধিপতি মন কর্মের বিধান। মন হতে পরবুদ্ধি তার পর আত্মা, অতএব কর সেবা সেই পরমাত্মা। প্রকৃত বুদ্ধি দ্বারা কর দাস্যতার, ঘুচিবে সকল মোহ কাম ব্যবহার। সেই সে উপায়ে এক শত্রু জিনিবার, কামরূপ দুরাসদ কেহ নাহি আর। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি কর্মযোগ নামক শ্রীগীতার তৃতীয় অধ্যায় সমাপ্ত। তো হরে কৃষ্ণ, আপনারা শুনতে পেলেন যে তৃতীয় অধ্যায়ের বাংলা গীতা। তো অবশ্যই আপনারা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্টস লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।